সঞ্চালিকাকে অনেক ধন্যবাদ তার মিষ্টি মিষ্টি কথা বলার জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি সৌরভকে এবং যোগীরাজকে এবং তাদের আমন্ত্রণে, আমাদের আমন্ত্রণে আপনারা সকলেই যারা এই মেন স্টেডিয়ামে আছেন এবং সেকেন্ড ফ্লোরেও আমি দেখা করে এসেছি, ফুল প্যাকড আপ আছে সমস্ত চিকিৎসকবৃন্দ, থার্ড ফ্লোরেও কিছু আছে। আমি তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমি প্রথমেই বলি, আমার যে বোনটি মারা গিয়েছে সেই শোকসন্তপ্ত পরিবারকে আমি আমার সমবেদনা জানাই এবং আমরা নিশ্চয়ই তার ব্যাপারে উপযুক্ত শাস্তি দাবি করি। আপনারা নিজেও জানেন, আমি নিজেও রাস্তায় হেঁটেছি এর জন্য এবং আমাদের সরকার একটা অপরাজিতা বিলও করেছে, পাশ করেছে, সেটা পড়ে আছে। এইসব ঘটনা যাতে না ঘটতে পারে আমি আমার ভাইদের ওপর দায়িত্ব দিচ্ছি, আপনারা আমাদের বোনেদের রক্ষা করুন, আপনারাই পারেন। আজকাল তো ছেলেদের মেয়েদের মধ্যে কোনো প্রভেদ নেই, ছেলেরা মেয়েরা এত বন্ধুত্বপূর্ণ সমাবেশে তারা বন্ধুর মতো আচরণ করেন, ব্যবহার করেন, একসাথে থাকেন, একসাথে খান দান, একসাথে প্র্যাকটিস করেন, তাদের বাদ দিয়ে কোনো কিছু হয় না। আগের যুগে এটা ভাবা যেত না, কিন্তু আজকের যুগে এটার একটা প্লাস পয়েন্ট আছে। সবাই সবার ব্যথা, দুঃখ, বেদনাটা গভীরভাবে উপলব্ধি করেন। কাজেই সরকার সরকারি ব্যবস্থা হিসেবে নিশ্চয়ই করবে, কিন্তু আমি মনে করি আপনারা যারা গ্রাসরুটে আছেন, বিভিন্ন ইনস্টিটিউশনে আছেন, এটা আপনারাই আরও ভালো করে করতে পারেন। এটা আপনাদের পালঙ্কে আর একটা মুকুট জুটবে যদি বোনেদের বিপদে ভাইয়েরা আপনারা এগিয়ে আসেন এবং বোনেরাও ভাইদের প্রোটেক্ট করেন, দুটোই। আজকের যে সভা তারা অর্গানাইজ করেছেন সৌরভ যোগীরা মিলে, আমাদের grievances cell, redressal grievances cell, তারা অনেক জেলায় জেলায়ও ঘুরেছেন এবং তারা রীতিমতো চিফ সেক্রেটারি মনোজ পন্ত এখানে আছেন, হোম সেক্রেটারি আমাদের নন্দিনী আছে, হেলথ সেক্রেটারি আমাদের নারায়ণও আছে, ডিজি পুলিশ রাজীব কুমার আছেন এবং কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মাও আছেন, সাথে আরও অনেক অফিসাররাও আছেন। আমি আপনাদের সকলকে, জুনিয়র সিনিয়র সকল চিকিৎসকদের, আমি আপনাদের সরকারি বেসরকারি যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে অনেক অভিনন্দন জানাচ্ছি।
স্বাস্থ্যের আর এক নাম সেবা, তার কারণ যখন মানুষ বিপদে পড়ে তখন আপনাদের কাছেই ছুটে যান, আর্তনাদ করেন, পরিবার পরিজন অপেক্ষা করেন। আপনাদের একটু ভালোবাসার ছোঁয়া পেলে তারা অনেকটাই নিজেদের ধন্য মনে করে। হয়তো সব কেস বাঁচানো সম্ভব নয়, কিন্তু যদি একটু ভালো ব্যবহার পায়, একটু ভালো চিকিৎসা পায়, অন্তত দেখে চিকিৎসকরা চেষ্টা করেছেন, তাতেই তারা কিন্তু অনেকটা খুশি হয়ে যান। আর একজন চিকিৎসক যখন একজন রোগীকে সেবা করে ভালো করে দেয়, সে যখন বাড়িতে ফিরে যায়, সে নিজেকে খুব গর্ব অনুভব করে এবং তার পরিবার তাদের অনেক আশীর্বাদ দেয়, সমাজও দেয়। আমি মনে করি মানুষের কাছে আপনাদের জীবনের প্রভাব অত্যন্ত গরিব। I salute to all of you and your family members and your fraternity. আমার মনে হয় চিকিৎসক মানে সেবা, নিষ্ঠা, জ্ঞান, দক্ষতা, উদারতা, মানবতা, সংবেদনশীলতা, সমবেদনা এবং ধৈর্য। আজকের দিনে অনেক সোশ্যাল নেটওয়ার্কে হাজারটা ভালো কাজ করুন বেরোবে না, একটা খারাপ কাজ হলে সেটা নিয়ে এমনভাবে সেটাকে প্রচার করা হয় যেন স্বাস্থ্য সমাজে কেউই কাজ করছে না, কোনো চিকিৎসকই পরিষেবা দিচ্ছে না, এরকম একটা ব্যাপারও করে ফেলা হয়। এটা ঠিক নয়। আমি বামফ্রন্ট সরকারের আমলে দেখেছি তারা চিকিৎসা ব্যবস্থাটাকে অবহেলা করতেন। আমি কেন বলছি তার প্রমাণ হচ্ছে, একজন রাজ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তর চালাতেন, তার কিছুই করার ছিল না, কোনো রকম চলতো টিমটিমিয়ে স্বাস্থ্য ব্যবস্থা। আমি কেন নিজের কাছে স্বাস্থ্য দপ্তর রেখেছিলাম তার একটাই কারণ, এই যে স্বাস্থ্য বিভাগে উন্নয়ন, এই উন্নয়ন কখনোই একটা রাজ্যমন্ত্রীর পক্ষে করা সম্ভব নয় এবং এটা একটা ভাস্ট এরিয়া, টোটালটা নজর রাখা, টোটালটা দেখা। এবং আপনারা নিজেও জানেন আজকাল কত ফেক ভিডিও যেমন বেরিয়েছে, ফেক মেডিসিনও বেরিয়েছে, নানা রকম লোভ এত বেড়ে গেছে, একটা ভালো কাজকে খারাপ করে দিতে এক সেকেন্ড লাগে।
অপপ্রচারটা এত বেশি আজকের দিনে হয়, আগে তো সোশ্যাল নেটওয়ার্কটা ছিল না। সোশ্যাল নেটওয়ার্কের প্লাস দিকটাও যেমন আছে, মাইনাস দিকটাও আছে। কাজেই এটা সামলানো, যদি ডক্টরস কমিউনিটি এক হয়, রাজনীতির ঊর্ধ্বে উঠে, কারণ আপনাদের রাজনীতি নেই, আপনাদের রং রাজনীতির রং নয়, আপনাদের রং একটাই, সে রংটা হচ্ছে মানবতার এবং সেবার। এবং আমরা মনে করি আমরা আসার পর আপনারা ছিলেন বলেই, এটা আপনাদের কৃতিত্ব, আমার নয়, আমাদের নয়। বিনামূল্যে রোগ নির্ণয়, চিকিৎসা, সরকারি হাসপাতালে বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। আমি প্রথমে এসেই ভাবছিলাম, আগে যেতাম পিজি হসপিটালে, ছোট্ট ছোট্ট গেট, একটা দুর্ঘটনা ঘটে গেলে বেরোবার জায়গা পর্যন্ত নেই। আমি শম্ভুনাথ হসপিটালে গিয়েও দেখেছি তাই, মেডিকেল কলেজে গিয়েও দেখেছি তাই, অনেক জায়গায় গিয়ে এই অভিজ্ঞতা আমার হয়েছে। তখনই সঙ্গে সঙ্গে আমরা সিদ্ধান্ত নিই, হাসপাতালের গেটগুলো আগে বড় করো, হসপিটালগুলো রং করো, হসপিটালগুলো নাইট শেল্টার করো। এগুলো করার প্রয়োজন আছে, কারণ আমরা সবাই জানি আগে দৃষ্টি সুন্দরী, তারপরে গুণ বিচারী। অর্থাৎ আগে দেখতে হবে আপনাকে, যেটা আমি বলছিলাম, ব্যবহার সুন্দরী, তারপরে গুণ বিচারী, অটোমেটিক। বিশ্বাস করুন, একটা ছোট্ট ঘটনা আপনাদের বলছি, মণিময় এখানে আছে আমি দেখছি, মুকুলবাবুরাও আছেন, অনেকেই আছেন আমার পরিচিত। প্রতুলদা যখন অসুস্থ ছিলেন কদিন আগে, সিনিয়র ডাক্তাররাও আছেন যারা তার ট্রিটমেন্ট করেছেন, তারা তাদের সাধ্যমতো চেষ্টা করেছেন। তিনি দুদিন রেসপন্ড করছিলেন না, কারোর সাথে কথা বলেননি। আমি জেনারেলি আইসিইউ আইটিইউগুলো অ্যাভয়েড করি, কারণ ওই অবস্থায় দেখতে আমার ভালো লাগে না। আমি মৃতদেহের কাছে কম যাই, কারণ আমি মনে করি আমার জীবন্ত মুখটাই বেঁচে থাকুক, মৃত্যুর মুখটা নয়। কিন্তু এসব শুনে আমার হঠাৎ মনে হলো একবার চেষ্টা করে দেখি না, যদি রেসপন্ড করে একবার। আমি গেলাম, আমার সাথে মনে ছিল, আমার সাথে বিশ্ব ছিল একজন সাংবাদিক, অন্যান্য সিনিয়র ডাক্তাররা যারা এখানে বসে আছেন সবাই ছিলেন।
আমি গিয়ে প্রতুলদাকে ডাকলাম, ডেকে বললাম, প্রতুলদা, ও প্রতুলদা, আমি মমতা। বিশ্বাস করুন, যে লোকটা দুদিন রেসপন্ড করেনি, ওই যে বলেন অনেক সময় সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট তাকে অনেক অনেক সময় ফিরিয়ে আনে। চোখ খুললেন, চোখ দুটো জলে ভরে গেল। আমি ওনার আঙুলগুলো টিপে দিচ্ছিলাম, হঠাৎ পালসটা ড্রপ করে গেল 95 থেকে 93-এ। তখন ডাক্তাররা বললেন স্ট্রেস হচ্ছে, ওই যে রেসপন্ডটা করেছে, ফলে ওনার হৃদয়ে একটা ব্যথা হচ্ছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আমি বললাম, প্রতুলদা, আপনাকে আমি বাংলার গান গাই গাইতে হবে, আপনি চলে গেলে কে গাইবে? বিশ্বাস করুন, দুটো হাত তুলে, জানি না উনি আশীর্বাদ করলেন কি না, ইশারায় বললেন আর গাইতে পারবেন না। তখনই আমি বুঝে গিয়েছিলাম যে প্রতুলদা হয়তো আর পাচ্ছে না সহ্য করতে কষ্ট। উনি একটি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন শেষের দিকে, এবং কোনো উপায় ছিল না অপারেশন না করে। এর আগেও 3-4 বার তাকে ভালো করে নিয়ে আসা হয়েছিল। কাজেই এই একটি ছোট্ট ঘটনা আমার মনে রেখাপাত করেছিল যে দেখুন, অনেক সময় বলে না যে মানুষ মরে গেলেও, আমি জানি না, এই মরণের পারে একটা বইটা পড়েছিলাম, বই থেকে জেনেছি, ব্যাখ্যা দেওয়ার মতো জায়গা আমার নেই, কারণ আমি এটা নিয়ে রিসার্চ করিনি, আমি জাস্ট একটা বইয়ের কথা বলছি। বলছে আত্মা মারা গেলেও, একটা মানুষ মারা গেলেও তার মধ্যে কিন্তু একটা বোধ থাকে। তার বাড়ির লোকেরা যখন কাঁদে, আত্মীয়রা কাঁদে, তার মনে দুঃখ হয়, সে কিন্তু বলে কেঁদো না কেঁদো না, তার প্রাণটা কিন্তু থাকে অনেকক্ষণ। এগুলো হয়তো সবই রিসার্চের ব্যাপার, আমার বলার কিছু নেই, কিন্তু আমি বলছি এটা একটা মানবিকতার দিক থেকে। আমাদের রোগীর সংখ্যা অনেক বেড়ে গেছে, আমরা অনেকগুলো যুগান্তকারী সিদ্ধান্ত আপনাদের সাহায্যে নিয়েছি। স্বাস্থ্য ইঙ্গিত অর্থাৎ টেলিমেডিসিন, প্রতিদিন গড়ে 75,000 লোককে আপনারা চিকিৎসকরা টেলিমেডিসিনের মাধ্যমে তাদের গাইড করেন। আমরা জানি অনেক ছোটোখাটো অসুখ আছে যেগুলো একটু গাইড করলে প্রাইমারি কাজটা হয়ে যায়। এবং এখনও পর্যন্ত এটা আমরা শুরু করেছি জাস্ট 1 বছর 1.5 বছর হলো, 4 কোটি 82 লক্ষ লোককে টেলিমেডিসিনের মাধ্যমে আপনারা সেবা দিয়েছেন। এটা বড় কাজ। বিশ্বাস করুন, আমিও বাড়িতে যেটা করি, আমরা ছোটোখাটো ব্যাপারে হট করে ডাক্তারের কাছে যাই না, এতে হয়তো অনেক সময় খারাপও হয়ে যায়। কিন্তু আজকাল জেনারেল নলেজে চট করে একটা কিছু হলে লোকে চেষ্টা করে তার বাড়িতেই ট্রিটমেন্টটা করে নেওয়ার, ছোটোখাটো ট্রিটমেন্ট যেটা পারা যায়। স্বাস্থ্যসাথীর সাফল্য আপনাদের বিরাট অবদান আছে, আপনাদের অনেক অভিনন্দন জানাই। প্রায় 9 কোটি মানুষের পরিষেবায় এসছেন। তাছাড়াও বেসরকারি হাসপাতালেও অনেক হাসপাতালে স্বাস্থ্যসেবার সুযোগ আছে। আমাদের আমলে দেশের সেরা পাবলিক ইনফ্রাস্ট্রাকচার হেলথের এখন বাংলায়। সরকারি বেসরকারি মিলিয়ে প্রায় 38টি মেডিকেল কলেজ, 42টি সুপার স্পেশালিটি হসপিটাল। আমি আসার পরেই এটা প্ল্যান করেছিলাম। 13,500টির বেশি সুস্বাস্থ্য কেন্দ্র হয়েছে, আরও আগামী দিন 12,000 হবে। 71টি এসএনসিইউ, যেটা মাত্র 6টা ছিল আমরা যখন এসেছিলাম। 286টি এসএনএসইউ, এটা সবটাই নতুন করে করা হয়েছে। 76টি সিসিইউ, গ্রামে আগে জেলায় জেলায় এসডি মানে সাব ডিভিশনে বা ডিস্ট্রিক্ট হসপিটালে ছিল না। 286টি, এই 76টি সিসিইউ, 3টি এইচডিইউ, 14টি মাদার অ্যান্ড চাইল্ড হাব, 13টি mother and waiting hut, cord blood bank, human milk bank, সবগুলোই করা হয়েছে। এবং সরকারি হাসপাতালে প্রায় 40,000 বেড ইতিমধ্যেই বেড়েছে, কিন্তু আরও প্রয়োজন হয়। যখন কোভিড টোভিড হয়েছে, সরকারের সাথে সাথে বেসরকারি হাসপাতালগুলোও আমাদের সাহায্য করেছে। কিন্তু সেই সময়কার ডাক্তারদের যে অবদান, সিস্টারদের যে অবদান, আমরা সেটা কখনো অস্বীকার করতে পারিনি। এবং আপনারা জানেন, আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কোভিডে প্রতিটি দিন আমি রাস্তায় বেরোতাম। আমাকে অনেকে বলতো, তুমি রাস্তায় কেন যাচ্ছ? আমি গিয়ে গিয়ে রাস্তার মোড়ে মোড়ে মাইক নিয়ে বলতাম, আপনারা প্লিজ ঘরে যান, আপনারা বেরোবেন না, মেশামেশি বন্ধ করুন, বাড়ি থেকে অর্ডার করুন। যার বাড়িতে কেউ নেই পুলিশ গিয়ে খাবার দিয়ে আসতো। অনেক চিকিৎসক সেই সময় মারা গেছেন, অনেক পুলিশ কর্মী মারা গেছেন, অনেক সরকারি কর্মী মারা গেছেন। আমার নিজের ভাইও মারা গেছে কোভিডে। আমার নিজের একজন বিশ্বস্ত সৈনিক আমার অফিসে চাকরি কাজ করতেন দীর্ঘদিন, 40 বছর, তিনিও মারা গেছেন। কাজে কোভিড কিন্তু আমাদের সব পরিবারকেই আক্রান্ত করে গেছে, সে দুঃখ আমরা ভুলতে পারি না।
আমাদের আমলে নতুন করে, আপনারা জানেন তো, ডাক্তারের কোটা না দিলে আমরা করতে পারি না। প্রাইভেট হসপিটালগুলো সেজন্য বাড়ানো হয়েছে। 14,000 সরকারি ডাক্তার আমরা নতুন করে বাড়িয়েছি। 25,000-এর বেশি নার্স বাড়ানো হয়েছে। প্যারামেডিক্যাল স্টাফও 5,000 নিয়োগ করেছে। আরও ডাক্তার নার্স থাকলে হয়তো ভালো হতো। এই ইনফ্রাস্ট্রাকচারের ফলে রোগীর সংখ্যাও বেড়ে গেছে। শুধু আমাদের বাংলার নয়, আশেপাশের রাজ্যের এবং নর্থ ইস্টার্ন স্টেটেরও অনেক পেশেন্ট আমাদের এখানে সেবা করতে আসে। এটা একটা বিরাট প্রেশার। আমরা জেলা হসপিটালগুলোকে কেন বলি যে হঠাৎ করে রেফারেল করবেন না, কারণ যেটা প্রয়োজন সেটা করুন। কারণ কলকাতায় সামলানোটা ভীষণ হেডেক হয়ে যায়। এবং আমি এখনও বলছি যে আগের আমলে ডাক্তারি বা নার্সিংয়ের সিট এত কম ছিল যে নিয়োগ করার মতো কাউকে পাওয়া মুশকিল। আমরা রাজ্যে এমবিবিএসের সিট বেড়েছে আমাদের প্রায় 4345টি, নার্সিং সিট বেড়েছে 26,000।